হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি জন্মদিনের ব্লগ ভিডিও। সারাদিন যা ব্যস্ততায় গেছে, ওই যে পিছনে দেখো আরেকজন রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। সারাদিন যা ব্যস্ততায় গেছে আমি তোমাদের সাথে সেভাবে কিচ্ছু শেয়ার করে উঠতে পারিনি। আজকে দিনটা খুব স্পেশাল করে দিয়েছে রাহি আর রাহির পাপা। ছোটোজন তো খুবই পুচকু, ও কিছুই এখনও সেভাবে বোঝে না, তো এতটাই স্পেশাল করে দিয়েছে যে সারাদিন খুবই ব্যস্ততা আর খুবই কাজবাজের মধ্যেই কেটেছে, কিন্তু খুব ভালো কেটেছে। ছবিগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো, ছবি যেরকম আমি শেয়ার করতে থাকি বা এই ভিডিও শেষে যদি দিতে পারি দিয়ে দেবো। তো এখন আমরা এখন আমরা বেরোচ্ছি একটুখানি রেস্টুরেন্টে। তো দেখো আর কিভাবে কি কাটাচ্ছি সন্ধ্যাটা, রাতটা, সেটাও আমাদের সাথে দেখতে থাকো। এই যে দেখো রাহির পাপা আর ঋদ্ধিতা, হাই করে দাও, হ্যালো। আর আরেকজন দেখো রাহি কই, এই যে রেডি, আমিও রেডি।
এই যে আমি।
তো তোমরা কেমন কেমন লাগছে কিন্তু ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। এটা কিন্তু বার্থডে স্পেশাল ভিডিও, কোথায় যাচ্ছি দেখতেই পারবে, চলো দেখতে থাকো আমাদের সাথে, ওকে? দেখো আমরা এখন, তাই তাকাও এদিকে এদিকে এইদিকে ফেসিয়াল করতে চলে এসেছি। এই যে হাই করে দাও সবাইকে। তো আমরা অলমোস্ট চলে এসেছি, দেখো হয়তো তোমরা দেখতেও পাচ্ছ কোথায় এসেছি। দেখো আমরা এসে গেছি, ইয়েস চাউম্যান, চাউম্যানে এসে গেছি। হুম, হ্যালো, আমি বাইরে থেকে আসছি। ধপাস ধপাস, তোমাদের জন্য এটা শেয়ার করে দিচ্ছি, দেখো তাকাও।